আসসালামু আলাইকুম। আমাদের আজকের সমস্যাটি হচ্ছে যে জেড জটিল সংখ্যা নির্দেশ করলে দেখাও যে বর্গমূল two modulus Z greater than equal modulus real Z plus imaginary Z. তাহলে এখানে বলা আছে যে জেড যদি একটা জটিল সংখ্যা নির্দেশ করে তাহলে আমাদের প্রমাণ করতে হবে যে যে বর্গমূল টু ইন্টু বর্গমূল two into modulus Z greater than or equal modulus real Z plus imaginary Z. তাহলে আমাদের এটি আর কি প্রমাণ করতে হবে যে আমরা প্রমাণ করার সুবিধার্থে যে আমাদের এখানে কিন্তু বলা আছে জেড, এই জেড মানে হচ্ছে কিন্তু আমাদের একটা এখানে জটিল সংখ্যা নির্দেশ করছে। তাহলে আমরা প্রথমে ওই জটিল সংখ্যাটা ধরি নেব যে ধরি Z equal X plus I Y. তাহলে আমরা এটা ধরে নিলাম যে ধরি জেড সমান কি এক্স প্লাস I Y. তাহা হইলে আমাদের এখানে তাহা হইলে আমাদের এখানে যে এই যে এক্সটা আছে এই এক্সটা আছে বাস্তব অংশ, আর এই যে I Y যুক্ত যে অংশটা আছে এইটা আছে আমাদেরকে কাল্পনিক অংশ বা ইমাজিনারি অংশ। তাহলে আমরা যদি এখন এখানে কিন্তু আছে আমাদের এই দেখেন রিয়াল জেড, এখানে আছে ইমাজিনারি জেড, তার মানে আমাদের এই জটিল সংখ্যা থেকে রিয়াল অংশটা আর ইমাজিনারি মানে কাল্পনিক অংশটা আমাদের আগে আলাদা করে নিতে হবে। তাহলে এই জটিল সংখ্যাটার আমাদের রিয়েল অংশ কোনটা এক্স, আর কাল্পনিক অংশ কোনটা ওয়াই। তাইলে আমরা এখন এটা লিখব যে তাহা হইলে আর ইতে আছে কি রিয়াল, আর ইতে আছে কি রিয়াল, তাহলে রিয়াল জেড ইকুয়াল আমাদের হবে কি এক্স, এবং তাহলে এইখানে বাস্তব অংশ আছে এক্স, তাহলে রিয়াল জেড ইকুয়াল এক্স এবং ইমাজিনারি জেড ইকুয়াল, তাহলে কাল্পনিক অংশের সহগ হচ্ছে কি ওয়াই। তাহলে আমাদের এই প্রথমে আমরা কি করলাম যে এই জটিল সংখ্যাটা ধরে নিলাম, এই জটিল সংখ্যার আমাদের বাস্তব অংশ হলো কি রিয়াল জেড ইকুয়াল এক্স এবং এখানে কাল্পনিক অংশ হচ্ছে ওয়াই। তাহলে আমরা এটা লিখলাম, কিন্তু আমরা একটা সূত্র জানি যে কিন্তু আমরা জানি আমরা চ্যাপ্টার পাঁচে এই সূত্রটা সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করেছি। এখন আপনারা এই অঙ্কটার ক্ষেত্রে এই সূত্রটা এখন সরাসরি মুখস্থ করে রাখবেন যে সূত্রটা আছে আমাদের কি মডুলাস এক্স তার উপর স্কোয়ার প্লাস মডুলাস ওয়াই তার উপর square by two greater than or equal modulus X plus modulus Y by two তার উপর স্কোয়ার। তাহলে আমরা কিন্তু এই সূত্রটা জানি, এই সূত্রটা আছে কি মডুলাস এক্স তার উপর স্কোয়ার প্লাস মডুলাস ওয়াই তার উপর square by two greater than or equal modulus X plus modulus Y by two তার উপর স্কোয়ার। আমরা এটি কেন নিলাম? এটি নিলাম হলো মূলত আমাদের এখানে এই যে দেখেন এখানে কিন্তু আমাদের এই যে গ্রেটার দ্যান ইকুয়াল আছে, এখানে গ্রেটার দ্যান ইকুয়াল আছে, আর এখানে কিন্তু আমাদের দেখেন মডুলাস জেড আছে, আর আমাদের সূত্রে আছে কি মডুলাস এক্স মডুলাস ওয়াই। এখানেও দেখেন এখানেও আছে কিন্তু মডুলাস, এখানেও আছে মডুলাস বা পরম মান আছে, এই জন্য আমরা কিন্তু এই সূত্রটা নিলাম। আর আপনারা এই সূত্রটা পুরোটাই মুখস্থ করে নেবেন। বা আচ্ছা, এরপরে আমরা যদি একটু হিসাব করি যে মডুলাস এক্স তার উপর স্কোয়ার করলে হবে কি এক্স স্কোয়ার প্লাস এখানে আছে কি মডুলাস ওয়াই তার উপর স্কোয়ার, এটি করলে হবে Y square by two greater than or equal, আর আমাদের এখানে যা আছে আমরা তাই লিখি যে modulus X plus modulus Y by two তার উপর স্কোয়ার। তাহলে আমরা এখানে কি করলাম, মডুলাস এক্স তার উপর স্কোয়ার মানে X square plus modulus Y তার উপর স্কোয়ার মানে হলো ওয়াই স্কোয়ার বাই টু। আচ্ছা, এরপরে আমরা যে জটিল সংখ্যাটা ধরছিলাম সে যেই জটিল সংখ্যাটা কী ছিল আমাদের এক্স প্লাস I Y, এই জটিল সংখ্যাটা আমাদের কি ছিল এক্স প্লাস I Y. এখন আমরা যদি এই জটিল সংখ্যাটার পরম মান বের করি অর্থাৎ মডুলাস জেড বের করি তাহলে হবে আমাদের কি এখানে বাস্তব অংশ এক্স তার উপর স্কোয়ার প্লাস এখানে কাল্পনিক অংশ হচ্ছে I Y আর কাল্পনিক অংশের সহগ হচ্ছে ওয়াই তার উপর স্কোয়ার, এটি কিন্তু আমাদের লাগবে। এখন আমরা যদি একটা বিষয় লক্ষ্য করি, আমাদের এখানে আছে দুই, এখানে আছে দুই আর এখানেও আছে দুই, এখানে কিন্তু দুইয়ের বর্গ আছে আর এখানে আছে দুই, কিন্তু এখানে আমাদের প্রমাণে আছে বর্গমূল দুই, এখানে আছে আমাদের কত দুই, কিন্তু এখানে আছে বর্গমূল দুই। তার মানে আমরা একটা বিষয় বুঝলাম যে এই দিকে আমাদের যে স্কোয়ারটা আছে এই স্কোয়ারটা যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে কিন্তু আমাদের এখানে বর্গমূল হয়, এখানে আমাদের কি বর্গমূল হয়। তাহলে আমরা এখন কি করব, উভয় পাশে কি করব, উভয় পাশে কি করব আমরা বর্গমূল করব, অথবা সেটা যদি অসুবিধা মনে হয় তাহলে আমরা এই কাজটি করতে পারবো যে এখানে স্কোয়ার আছে, এই স্কোয়ারটা এই দিকে আসলে কিন্তু আমাদের বর্গমূল হয়ে যাবে। তাহলে আমাদের এই স্কোয়ারটা এই দিকে আসলে বর্গমূল হবে, তাহলে এই স্কোয়ারটা কিন্তু আমাদের এই পুরো অংশটার উপর বর্গমূল হবে। তাহলে আমরা এখন পৃথক পৃথকভাবে বর্গমূলটা দিতে পারি। তাহলে এই স্কোয়ারটা এই দিকে আসলে হবে বর্গমূল, তাহলে আমরা প্রথমে বর্গমূলটা লবে দিলাম অর্থাৎ X square plus Y square, এরপর আছে কত টু, তাহলে এই বর্গমূল টু দিলাম, মানে আমাদের এখানে যে স্কোয়ারটা আছে এই স্কোয়ারটা এই দিকে আসলাম, আমরা উভয় পাশে বর্গমূল নিলাম, তাহলে স্কোয়ারটা এই দিকে আসলে হলো বর্গমূল X square plus Y square, এখানে টু আছে, এই যে স্কোয়ারটা এইদিকে এসে বর্গমূল হলো গ্রেটার দ্যান ইকুয়াল, আর আমাদের এখানে আছে কি modulus X plus modulus Y by two.
বা আচ্ছা, আমরা যদি এখন একটু বিষয় দেখি যে আমরা দেখলাম এই যে বর্গমূল X square plus Y square, বর্গমূল X square plus Y square, এটা মানে হচ্ছে কি আমাদের মডুলাস জেড। তাহলে এই বর্গমূল X square plus Y square মানে কি আমাদের হচ্ছে কি এই যে বর্গমূল X square plus Y square মানে হচ্ছে মডুলাস জেড। তাহলে আমরা এখন এই এইটা অংশ মানে বর্গমূল এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের পরিবর্তে আমরা বসালাম মডুলাস জেড, আর এখানে আছে কত বর্গমূল দুই গ্রেটার দ্যান ইকুয়াল এখানে আছে কত modulus X plus modulus Y. আচ্ছা, এরপরে যেহেতু আমাদের এখানে বর্গমূল টু আছে, এখানে টু আছে, তাহলে আমরা একটা সূত্র জানি বর্গমূল এ গুণন বর্গমূল এ ইকুয়াল এ, তার মানে একটা একে আমরা দুইটা বর্গমূল এ লিখতে পারি। তাহলে আমরা এখন এখানে যে আমাদের দুই আছে এই দুইকে আমরা দুইটা বর্গমূল লিখতে পারি, অর্থাৎ এখানে বর্গমূল টু এখানেও বর্গমূল টু, এভাবে আমরা লিখতে পারি। বা এখন আমাদের এই বর্গমূল টু এই বর্গমূল টু কাটা যায়, তাহলে এই বর্গমূল টু এই বর্গমূল টু কাটা গেল, থাকলো হলো আমাদের কি, আমাদের এখানে থাকে হলো মডুলাস জেড বাই ওয়ান, কিছু নাই মানে কিন্তু হরে ওয়ান আছে, greater than or equal modulus X plus modulus Y by কত বর্গমূল টু। এখন যদি আমরা একটু আর গুণন করি তাহলে এই বর্গমূল টু দিয়ে বর্গমূল জেডকে গুণ হবে, ওয়ান দিয়ে modulus X into modulus X plus Y, one দিয়ে এটা গুণ হবে, তাহলে আমরা গুণ দিই, তাহলে রুট টু দিয়ে আমরা যে বর্গমূল জেডকে গুণ দিলে হয় বর্গমূল two into modulus Z greater than or equal modulus X plus modulus Y. আমাদের কিন্তু প্রমাণে যেটি ছিল, প্রমাণে কিন্তু আমাদের বাম অংশে বাম দিকে মানে গ্রেটার দ্যান অর ইকুয়ালের সামনে কিন্তু আমাদের বর্গমূল টু ইন্টু মডুলাস জেড এটি কিন্তু চলে আছে, আর আমাদের এখানে আছে X modulus X plus modulus Y. আমরা কিন্তু জটিল সংখ্যাটা আমাদের যেটা ছিল যে জেড সমান এক্স প্লাস I Y, এটা আমাদের জটিল সংখ্যা ছিল। এই জটিল সংখ্যাকে আমরা কিন্তু রিয়াল জেড নিলাম, মানে বাস্তব অংশ ছিল এক্স আর ওই জটিল সংখ্যার আমাদের কাল্পনিক অংশ ছিল কি ইমাজিনারি জেড, যেটি ছিল আমাদের কি ওয়াই। এখন আমরা কি করব, এই এক্সের পরিবর্তে আমরা বসাবো রিয়াল জেড, এই ওয়াই এর পরিবর্তে বসাবো ইমাজিনারি জেড। যদি আমরা বসাই তাহলে আমাদের প্রমাণ হয়ে যাবে। তাহলে বর্গমূল two into modulus Z greater than or equal, তাহলে আমাদের এই যে এক্স, এই এক্স মানে কি আমাদের রিয়াল জেড, এক্স মানে হচ্ছে কি রিয়াল জেড, এই যে রিয়াল জেড মডুলাস প্লাস, এরপরে আমাদের কি ওয়াই, ওয়াই মানে কি ইমাজিনারি জেড, ওয়াই মানে কি ইমাজিনারি Z. তাহলে আমরা এখানে কি বসালাম যে আমরা জানি জটিল সংখ্যা কি এক্স প্লাস I Y ধরছিলাম, তাহলে এখানে আমাদের বাস্তব অংশ কি রিয়েল জেড ইকুয়াল এক্স আর কাল্পনিক অংশ আছে কি ওয়াই, তাহলে ইমাজিনারি জেড সমান ওয়াই। এখন আমরা এই যে এখানে এক্স মানে কি আমাদের রিয়েল জেড, ওয়াই মানে কি আমাদের ইমাজিনারি জেড, এটি আমরা বসিয়ে দিলাম। আর এর বসিয়ে দিলাম, দেওয়ানোর পরে আমাদের এটি হলো আমাদের সেই কাঙ্ক্ষিত প্রমাণ যেটি আমাদের প্রশ্নে বলেছে, আমরা সেটি প্রমাণ করলাম। এটি ছিল আপনাদের আজকের এ প্রশ্নটির সমাধান। আপনারা যদি কোথাও বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার ইনবক্সে মেসেজ দিয়ে জানাবেন।